আজকে আমরা মানুষকে মানুষ আইয়ামে জাহিলিয়তের মতো নিকৃষ্ট আচরণ দিয়ে এক ভাই আরেক ভাইকে মেরে ফেলতেছি। প্রতিদিন যদি অনলাইনে দেখেন, ঘরের ভিতরে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করছে আইয়ামে জাহিলিয়তে। ও যুবক ভাইয়েরা, কিছুদিন আগে দেখলাম সোহাগ নামের একটা ব্যবসায়ী ঢাকার মধ্যে পাথর মেরে মেরে পাথর মেরে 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 ফেলা হচ্ছে। আমি ভিডিওটা দেখে চোখের পানি রাখতে পারি নাই, মনে হয় আইয়ামে জাহিলিয়তের নাম শুনেছি, সেই জাহিলিয়তের আচরণ মনে হয় এমন ছিল। একটা মানুষকে গুলি করে দাও, জায়গায় মরে যাবে, তাকে জব করে দাও, জায়গায় মরে যাবে, তাকে সাপের মতো মাথা থেকে পা পর্যন্ত মারতে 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 তার রুহটা বের করা, এটা কোনো মুসলমান না, একটা হিংস্র প্রাণী একটা আরেকটাকে এইভাবে নির্যাতন করতে পারে না। কথা বলেন ঠিক না? ও যুবক, সবকিছু মাথায় রাখতে হবে। যৌবন এখন তোমার আছে, তাই বলে তুমি আরেকজনকে মেরে ফেলছো। তুমি যেদিন মরবা সেই দিন তোমার পাশে কে থাকবে? সেই জন্য যুবকরে, দেশ আছে, আইন আছে, আইনকে শ্রদ্ধা করো, তার নামে মামলা করো, তাকে প্রশাসনকে দাও। তুমি আইন হাতে নিয়ে একটা যুবককে, তিনটা সন্তানকে এতিম বানাই দিলা, একটা স্ত্রীকে বিধবা বানাই দিলা। তোমার অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, আল্লাহর কসম তুমি এই কাজ কখনো করতে পারতে না। কথা বলেন ঠিক না? সেজন্য ও যুবক ভাইয়েরা, শেষ সামারি হচ্ছে, এবাদত যদি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে চান, হালাল খাইতে হবে, জিহ্বার হেফাজত করতে হবে, লজ্জাস্থানের হেফাজত করতে হবে। আর যদি এগুলা হয়ে যায়, আপনার দ্বারা কোনো মুসলমান কষ্ট পাবে? বলেন, কষ্ট পাবে? আল্লাহ আমাদের প্রত্যেককে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস মতো চলবার সেই তৌফিক দান করুন, বলেন আমিন।